3 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের সূরাতুল বাকারার 257 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। আল্লাহ মানে হলো আল্লাহ, ওয়ালিয়ুন মানে হলো অভিভাবক বা বন্ধু। আল্লাহ হলেন অভিভাবক কাদের? ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, বিশ্বাস স্থাপন করেছে। আমরা সকলে কি ঈমানদার না বেঈমান? আমরা সকলেই কি ঈমানদার? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, ঈমানদাররা যদি আমি আল্লাহকে অভিভাবক বানায়, আল্লাহ যদি অভিভাবক বানায়, আল্লাহ তাহলে কি করবেন? ইখরিজুহুম, বের করে আনবো, মিনাজ জুলুমাত, সমস্ত অন্ধকার থেকে, ইলা নূর, আলোর দিকে। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যদি আমরা অভিভাবক বানাইতে পারি, বন্ধু বানাইতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাদের অভিভাবক হয়ে, আমি তোমাদের বন্ধু হয়ে সমস্ত জুলুম থেকে, সমস্ত অন্যায় থেকে, সমস্ত অত্যাচার থেকে আমি আল্লাহ তোমাদেরকে বের করে আনব। পরের আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, অস্বীকার করবে, আউলিয়াউহুমুত তাগুত, যারা অস্বীকার করবে তাগুতকে তাদের বন্ধু বানাবে, তাগুত ইখরিজুনাহুম, তাদেরকে তারা বের করে নিয়ে যাবে কোথায় থেকে? মিনান নূর, আলো থেকে। আল্লাহ বললেন অন্ধকার থেকে বের করে আলোর মধ্যে আনবেন। আর যারা তাগুতকে, অস্বীকারীদেরকে বন্ধু বানাবে, আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে মিনান নূর, তাদেরকে আলো থেকে বের করে নেবে। কোথায় নেবে? ইলা যুলুমাত, অন্ধকারের দিকে। উলাইকা আসহাবুন নার, ওই সকল ব্যক্তি, ওই সকল লোক, তারা কি হবে? আসহাবুন নার, আগুনের অধিবাসী হবে, জাহান্নামের অধিবাসী হবে। জাহান্নামের অধিবাসী হবে যারা, হুম ফিহা খালিদুন, অনন্তকাল সেখানে থাকবে তারা। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। আমি আল্লাহকে যদি বন্ধু বানাইতে পারো, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে সমস্ত জুলুম থেকে, সমস্ত অত্যাচার থেকে, সমস্ত অন্যায় থেকে বের করে আমি আল্লাহ তাআলা তোমাদের অভিভাবক হয়ে তোমাদেরকে হেফাজত করব। আল্লাহ তাআলা এই কথাটি কুরআনুল কারীমের 3 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের সূরাতুল বাকারার 257 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা এখানে বলতেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ মানে হলো আল্লাহ, ওয়ালিয়ুন মানে হলো অভিভাবক বা বন্ধু। আল্লাহ হলেন অভিভাবক কাদের? ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, বিশ্বাস স্থাপন করেছে। আমরা সকলে কি ঈমানদার না বেঈমান? আমরা সকলেই কি ঈমানদার? তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ঈমানদাররা যদি আমি আল্লাহকে অভিভাবক বানায়, আল্লাহ যদি অভিভাবক বানায়, আল্লাহ তাহলে কি করবেন? ইখরিজুহুম, বের করে আনবো, মিনাজ জুলুমাত, সমস্ত অন্ধকার থেকে, ইলা নূর, আলোর দিকে। বলি সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে যদি আমরা অভিভাবক বানাইতে পারি, বন্ধু বানাইতে পারি, আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাদের অভিভাবক হয়ে, আমি তোমাদের বন্ধু হয়ে সমস্ত জুলুম থেকে, সমস্ত অন্যায় থেকে, সমস্ত অত্যাচার থেকে আমি আল্লাহ তোমাদেরকে বের করে আনব। পরের আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, অস্বীকার করবে, আউলিয়াউহুমুত তাগুত, যারা অস্বীকার করবে তাগুতকে তাদের বন্ধু বানাবে, তাগুত ইখরিজুনাহুম, তাদেরকে তারা বের করে নিয়ে যাবে কোথায় থেকে? মিনান নূর, আলো থেকে। আল্লাহ বললেন অন্ধকার থেকে বের করে আলোর মধ্যে আনবেন। আর যারা তাগুতকে অস্বীকারীদেরকে বন্ধু বানাবে, আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে মিনান নূর, তাদেরকে আলো থেকে বের করে নেবে। কোথায় নেবে? ইলা যুলুমাত, অন্ধকারের দিকে। উলাইকা আসহাবুন নার, ওই সকল ব্যক্তি, ওই সকল লোক, তারা কি হবে? আসহাবুন নার, আগুনের অধিবাসী হবে, জাহান্নামের অধিবাসী হবে। জাহান্নামের অধিবাসী হবে যারা, হুম ফিহা খালিদুন, অনন্তকাল সেখানে থাকবে তারা। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। তাহলে বলেন আমরা অন্ধকার থেকে আলোর দিকে আসতে চাই না আলো থেকে অন্ধকারে যেতে চাই? কথা বলেন না কেন? আমরা আলোতে যেতে চাই না অন্ধকারে যেতে চাই? আলোতে যেতে চাই। আলো যদি পেতে চাই, এটা কিসের আলো? এটা হলো সত্যের আলো, এটা হলো শান্তির আলো, এটা হলো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাওয়ার আলো। এই সব কিছু যদি পেতে চাই, অভিভাবক বানাইতে হবে কাকে? আল্লাহকে। কাকে বানাইতে হবে? আল্লাহকে অভিভাবক বানাইতে হবে। আল্লাহকে অভিভাবক বানাবে যারা, আল্লাহ তাআলা বলতেছেন আমি অভিভাবক হয়ে তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব। এবার বলেন তো দিকে আমাদের অভিভাবককে? আমাদের অভিভাবক যদি আল্লাহ হয়, তাহলে আমরা আল্লাহর হুকুম মানবো না তাগুতের হুকুম মানবো? তাহলে একবার নিজেকে প্রশ্ন করেন, আমি প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর হুকুম মানি না তাগুতের হুকুম মানি? আল্লাহর হুকুমটা ছিল ফজরের নামাজ আদায় করা। হাত তুলেন তো দেখি কয়জন ফজরের নামাজ আদায় করেছেন? হয়তো বা হাত উঠাইতে বললে 4 5 জন 6 জন হাত উঠাইতে পারবে। বলেন যে আল্লাহকে যদি অভিভাবক মানেন, তাহলে অভিভাবকের হুকুম মানার দরকার আছে না নাই? আজকে আমরা এত নির্যাতন, জুলুম, নিপীড়নের শিকার হচ্ছি কেন? শিকার হচ্ছি কেন? আল্লাহ তাআলা বলতেছেন তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সূরা বানি ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই তোমরা শ্রেষ্ঠ জাতি। শ্রেষ্ঠ জাতি কেন আজকে এত লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে কেন? আমরা অভিভাবকের নির্দেশনাকে ভুলে গিয়ে তাগুতের নির্দেশনাকে মেনে নিয়ে যখন নিজের জীবনটা পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি, তখন আমাদের উপরে বাতিল শক্তি, তাগুত শক্তি মাথা চেপে বসেছে এবং আমাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে। বলেন ঠিক কিনা? আজকে দেখেন এরকম করে ফিলিস্তিনের মধ্যে মুসলমানদের উপর কিভাবে নির্যাতন আর জুলুম চালানো হচ্ছে।
এই ইহুদি জাতি এমন একটি খারাপ জাতি, এমন একটি খারাপ সম্প্রদায়, তারা শুধু মুসলমানদের উপরে নয়, নবীদের উপরেও নির্যাতন করে, নবীদেরকেও হত্যা করে দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দিয়েছে এই ইহুদি তাগুত জাতি। আজকে যদি আমরা কি করি, আল্লাহ তাআলা বলতেছেন, ও ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে অভিভাবক বানাও। অথচ দেখা যায় আমার কর্মক্ষেত্রে আমি যদি আল্লাহকে অভিভাবক বানাই, আমার আদর্শ যদি হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আমার চেহারার দিকে তাকাইলে বোঝা যাবে আমি একজন মুসলমান। আর আমার যদি আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না হয়, তাহলে কি করে আমি দাবি করতে পারি আমি আল্লাহ আমার অভিভাবক? আজকে আমার মাথার দিকে তাকাইলে বোঝা যায় না যে আল্লাহ আমার অভিভাবক। চুল কাটার মধ্যে আল্লাহ তাআলার রাসূল তিনটি তরিকা দিয়েছেন। এবার চুল কাটার মধ্যে তাকিয়ে দেখেন, এই তিন তরিকায় চুল কাটা কয়জন ব্যক্তি পাওয়া যায়? এরকম মুখের মধ্যে একটি তরিকা আছে রাসূলের, তরিকাটা হলো গালের মধ্যে যখন দাড়ি আসে, দাড়িটাকে তুমি রেখে দাও। এই বলেন তো দেখি, আমি যদি রাসূলকে আদর্শ মানি, কয়জন ব্যক্তি আছি যে নবীকে মহাব্বত করে নবীর আদর্শটাকে ধারণ করতে পেরেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা জামা তথা পাঞ্জাবি পরা পরিধান করাকে পছন্দ করতেন। আজকে বলেন তো দেখি কয়জন ব্যক্তি আছি রাসূলকে মহাব্বত করে সেই পাঞ্জাবিটা আমি পরিধান করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন মাথায় একটি টুপি রাখা। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুইটি সময় ছাড়া মাথা থেকে টুপি খুলতেন না। একটি সময় হলো ঘুমানোর সময়, দ্বিতীয়টি হলো গোসলের সময়। বলা হয়েছে হাদিসের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি খালি মাথায় যদি লেফটিনে যায়, প্রস্রাবখানায় যদি যায়, তার মাথার উপরে শয়তান প্রস্রাব করে। শয়তান যেই ব্যক্তির মাথার উপরে দিনে 5 বার 7 বার করে প্রস্রাব করে, ওই মাথা থেকে কখনো ভালো কোনো চিন্তাধারা আসতে পারে না। বলেন ঠিক কিনা? আপনি ভালো কোনো সিদ্ধান্ত নেবেন, ভালো কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। সমাজের মধ্যে যুবকরা যখন ভালো কোনো কাজ করার সিদ্ধান্ত নেবে, ওই যে শয়তান প্রস্রাব করতে করতে মাথাটাকে নাপাক করে ফেলেছে, তার চিন্তাধারাগুলো এত খারাপ হয়েছে, ও তাদেরও বিরোধিতা করে। বলেন ঠিক কিনা? এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? সারা পৃথিবীতে আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা বলতেছে অভিভাবক বানাইতে হবে আল্লাহকে, আর আদর্শ মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এজন্য বলবো, আজকে ফিলিস্তিনের দিকে একটু তাকান, কাশ্মীরের দিকে তাকান, ভারতের মধ্যে তাকান, সমস্ত জায়গায় মুসলমানরা নির্যাতনের মধ্যে পড়তেছে। আমরা যদি তাদেরকে, যারা নির্যাতন করে তাদেরকে যদি আমরা কি করি, সহযোগিতা করি, বরঞ্চ সহযোগিতা করার নির্যাতিত যারা মুসলমান তাদেরকে, কারণ আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান যেন ভাই ভাই, একটি অঙ্গের মধ্যে আঘাত করলে যেমন সারা অঙ্গে ব্যথা অনুভব হয়, তেমনি একটা মুসলমানের উপরে অন্যায়ভাবে যদি কেউ নির্যাতন জুলুম করে, আরেকজন মুসলমানের অন্তর যদি না কাঁদে, আরেকজন মুসলমানের অন্তর যদি ব্যথায় ব্যথিত না হয়, বুঝতে হবে এই ব্যক্তির ইমানের মধ্যে ভেজাল আছে। বলেন ঠিক কিনা?
আজকে আমরা দূরে আছি, ফিলিস্তিনকে সাহায্য করতে পারতেছি না, অন্তত পক্ষে যেটুকু করতে পারি, এই যে মানে ইসরায়েলে যে পণ্যগুলো আছে, ইসরায়েলে যে পণ্যগুলো আছে এগুলোকে বয়কট করে আমরা যদি কি করতে পারি, এটুকু চেষ্টাও যদি করতে পারি, অন্তত পক্ষে মৃত্যুর পর আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমাদের সামর্থ্য ছিল না সেখানে যাওয়ার সুযোগও ছিল না, যেটুকু ছিল সেটুকু চেষ্টা করেছি, অন্তত আল্লাহ চাইলে এর ওসিলা আমাদের মাফ করতে পারেন কি পারেন না? তাহলে আমরা বয়কট, আমাদের দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলো প্রয়োজন এর মধ্য থেকে ইসরায়েলি পণ্য, ভারতের পণ্য এবং আরএফএল কোম্পানির যত প্রকার পণ্য আছে আমরা বয়কট করব তো ইনশাআল্লাহ, বয়কট করব তো ইনশাআল্লাহ।